চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ পাইবা না, ওই কবরে রসুল ছাড়া আপন কেহ পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। গুনাহ করে অন্যকে ঠকাইয়া মানুষের সঙ্গে প্রতারণা করে মরেন না, মরেন না আপনি। এই পৃথিবী ছেড়ে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। চিরদিন এই মানুষ পৃথিবীর মধ্যে কেউ থাকতে পারবে না, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং যারা জুলুমকারী ছিল, যারা গুনাহগার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামাগুলো তাদের বুঝাইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কোনো প্রাণী এই পৃথিবীতে চিরদিন থাকতে পারবে না, এর মধ্যে কোনো সন্দেহ আছে আমাদের? চিরদিন কেউ এই পৃথিবীতে থাকতে পারবে না, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আসলে সবার আগে একটা গুরুত্বপূর্ণ কথা আমরা শুনে নেই, যেটা আমাদের পরিবারের মধ্যে অনেক হয়ে থাকে। যদি ইতিপূর্বে শুনে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না শুনে থাকেন তাহলে বলবেন হুজুর আমরা এই হাদিস ইতিপূর্বে কখনোই শুনি নাই। এই হাদিসটা এলাকার মা বোনদের জন্য খুবই জরুরি, অত্যন্ত জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, এমন এমন গুনাহ মানুষ করে ফেলে যে গুনার খবর বান্দা জানে না। গুনাহ করে, সুদ খায়, বান্দা বুঝেও না যে এটা সুদ। রসুল হাদিস শরীফের মধ্যে জানাইয়া দিলেন। সমাজের মধ্যে দেখবেন এলাকার মা বোনেরা অথবা মহিলা পুরুষ যে কোনো একজন এই কাজ করতে পারে। কারো বাসা থেকে মরিচ রান্নার সময় যদি শর্ট করে মরিচ নিয়ে আসে না ধার, এরপর লবণ নিয়ে আসে, তেল নিয়ে আসে, অনেক সময় চাউল শেষ হয়ে গেলে চাউল নিয়ে আসে, আটা শেষ হয়ে গেলে রুটি বানানোর জন্য এমন একটা পরিস্থিতি যে বাজারে যাওয়ার সময় নাই, বাড়ির লোকে কাজে যাবে, পাশের বাসা থেকে হাওলাত নিয়ে আসে, এমন হয় না? এই হাদিসটা একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনারা অনেকে আছে সুদ খান না, কিন্তু সুদ খাচ্ছেন জানেন না। সুদ খান না কিন্তু সুদ খাচ্ছেন জানেন না, এটা জানতে হবে সবাইকে। আমরা তো সবাই বক্তা, সবাই জানলেওয়ালা, কিন্তু মানলেওয়ালা নাই। খুব জ্ঞানীওয়ালা আমরা, আমাদের থেকে জ্ঞানীওয়ালা কেউ নাই। অথচ নামাজের বেলায় নাই, আল্লাহর হুকুমের বেলায় নাই, ভালো কাজে নাই, যত প্রকার নোংরা কাজ সেই কাজের মধ্যে আমি উপস্থিত লাভবাহিক। আল্লাহ রসুল বলেন, যদি তোমার ঘর থেকে রান্নার জন্য কারো বাসা থেকে এক কৌটা চাউল নিয়ে আসা হয়, ধার হিসাবে পরে দিয়ে আসবে, যখন চাউলটা ফেরত দেওয়া হবে তখন ওই এক কৌটা চাউল সমান মাপ করে তাকে দিতে হবে। বুঝেন কিন্তু, যদি এক কৌটা থেকে এক ইঞ্চি, এক ইঞ্চি দূরের কথা, এক চিমটি পরিমাণ যদি নিচা হয়ে যায়, দুপক্ষ গুণাগার হবে, দুপক্ষ গুণাগার হবে। মা বোনের একটু মনোযোগ দিয়ে শুনেন, কারো বাসা থেকে রান্নার সময় মরিচ নিয়ে আসছেন ধার হিসাবে, আমি ধারের আলোচনা করছি, তিনটা মরিচ চারটা মরিচ ধার নিয়ে আসছেন, ধার একটা এমনি দিচ্ছে সেটা ভিন্ন, ধার নিয়ে আসছেন আপনি চারটা মরিচ, আপনি যখন তাকে ফেরত দিবেন কয়টা মরিচ ফেরত দিবেন? কয়টা মরিচ? চারটা মরিচ ফেরত দিতে হবে। আপনি খুশি মনে যদি একটা মরিচ ফেরত দেন, আপনি সুদের অন্তর্ভুক্ত, আপনিও গুণাগার, যে নিবে সেও গুণাগার। হ্যাঁ, বুঝতে পারছেন? সুদ, এটা কি সুদ? আমি আস্তে আস্তে যাচ্ছি। মরিচ নিল, আটার বেলায় একই সিস্টেম, তেলের বেলায় একই সিস্টেম। পাশের বাসা থেকে এক বোতল তেল নিয়ে এসেছেন, পরে দিয়ে আসবেন। আপনি যদি এক বোতলের কম দেন অথবা বেশি দেন, দুনো পক্ষই গুণাগার এবং সুদ নিল। যে বেশি নিল সে কি সুদ নিল, আর যে দিল সেও কি দিল? সুদ দিল। দুজনে সুদের অন্তর্ভুক্ত, সুদের গুণার মধ্যে আছে। এবার আসেন লবণের বেলায়। আমি হাদিসটা যখন পড়েছি অনেক আগে, তখন আমার মাথার মধ্যে ঘুরপাক খালো, কি ব্যাপার? সামান্য লবণের বেলায় রসুল ছাড় দেন নাই। আপনি এক চিমটি পরিমাণ লবণ নিয়ে এসেছেন কারো বাসা থেকে, আপনি দুই চিমটি পরিমাণ লবণ যদি তাকে ফেরত দেন, দোনো পক্ষেই গুনাহগার এবং সুদের অন্তর্ভুক্তর মধ্যে পড়ে যাবেন। এবার বলেন, এই হাদিস শুনছেন কে কে একটু পূর্বে? শুনছেন কেউ? অনেকেই হাদিসটা জানে না, বিশেষ করে মা বোনেদের জন্য আলোচনাটা করা হাদিস। কখনোই কারো বাসা থেকে ধার নিবেন, যতটুকু নিবেন ওই পরিমাণ দিতে হবে, তার চেহারার দিকে তাকাইয়া দেওয়া যাবে না। তার আমানত যতটুকু নিয়েছিলেন ততটুকুই ফেরত দিতে হবে। এর বেশি কম যদি আপনি দেন, সুদের অন্তর্ভুক্তর মধ্যে, সুদের গুনাহের মধ্যে পড়ে যাবেন। আর টাকার বেলায় তো কোনো কথাই নাই। টাকার বেলা টাকার হাদিস সবাই জানে, কিন্তু লবণের হাদিস অনেকেই জানে না। লবণ, মরিচ, তেল, চাউল অনেকেই জানে না। অনেকে ভাবতে পারে এই এক চিমটি বেশি দিলে আবার সুদ হয় নাকি? রসুল বলছে সুদ হয়, তার মানে সুদ হয়। সুদ বেশি আর কম নয়। খান আপনি খান সুদ, কম খান বেশি খান সুদ। তাহলে এই হাদিস এলাকার মা বোনের অনেকেই জানতো না, জানছে আজ থেকে। আমি চেষ্টা করব, আমি আশাবাদী যে এই ভুল আর কেউ করবেন না। সবাই সঠিক পরিমাণ অনুযায়ী চলবেন, সঠিকভাবে চলবেন। একজনের থেকে নিয়ে আসছেন, তার মুখের দিকে তাকাইয়া বেশি দিবেন তার খুশি করার জন্য, সে খুশি হইল, কিন্তু বেজার হইল কে? আমার আল্লাহ আপনার রিজিককে অভাব দিয়ে দিবে আল্লাহ।
দিলেও হ্যাঁ দিল এমনি দিয়ে
কোনটা? হ্যাঁ বলেন।
চাইলে একটা করে দিয়ে দিলেন, আমি এটা নিব না।
সেটা আপনি নিবেন না, সেটা ভিন্ন কথা, যে আমি আমার প্রয়োজন নাই। আর যখনই দিবেন, আগে শুনে নেন, যখনই আমি বলছি ধারের আলোচনা, একটা হচ্ছে এমনি দিয়ে দেওয়া, সেটা তো কোনো কথাই নাই, এটা আমি হাদিয়া, যখন আমি দিব সেটা কি হাদিয়া, সেটা হাদিয়া চলে গেছে। চারটা পাঁচটা মরিচ যখন কর্জ নিবে যে আমি পরে দিব, সে ওয়াদা করছে আমি পরে দিব, আমি ওয়াদা করে নিয়ে আসছি, অবশ্যই আমার চারটায় মরিচ দিতে হবে, অবশ্যই আমার এক মুঠি লবণ দিতে হবে, অবশ্যই আমার এক বোতল তেল ফেরত দিতে হবে। হাদিসটা ক্লিয়ার হয়েছে তো? বাসায় একটু আলোচনা করবেন। সুদের অন্তর্ভুক্ত আপনি নাই, কিন্তু আপনার স্ত্রী তো সুদ খাচ্ছে, যে রান্না হচ্ছে ওটা তো হারাম খাচ্ছেন আপনি। এই জন্য বাসায় একটু আলোচনা করবেন। সারা সপ্তাহ তো আলো আপনারা শোনার সুযোগ হয় না, একটু শুনে বাস।
পরে আমি নিলাম, দিলেন।
এত আপনি বড় গুনাহগার, এত বড় গুনাহগার। আপনি একজনের থেকে আমানত নিচ্ছেন, আপনি ফেরত দেন নাই, আপনি তো জুলুমকারী। হাসর মাঠে আপনি অন্ধ হয়ে উঠবেন হাসর মাঠে। আর জুলম জুলুমাত ইয়াউমাল কিয়ামা, যারা জুলুম করে তারা অন্ধকার কানা হয়ে উঠবে। ওরা একে অপরের সামনে দাঁড়াই থাকবে, অনেক লোক ধাক্কা খায় পড়বে। দেখেন অন্ধ লোক হাঁটতে পারে? যার একবারে চোখের দৃষ্টি নাই সে কি হাঁটতে পারবে? যে কোনো জায়গায় গুঁতো খাবে না? ওই রকম শাস্তি তার জন্য জাহান্নাম আছে, কিন্তু তার আগে কি হবে? অন্ধ অন্ধকার দেখবে আর হুটহাট করতে থাকবে। হাদিসটা মনে হয় বুঝাইতে পারছি। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করে, বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই এলাকার মা বোনেরা আমার, মনোযোগ দিবেন। এই দুনিয়ায় কেউ চিরদিন থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা ইমরান তিন নম্বর সূরা একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পৃথিবী ছেড়ে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। চিরদিন এই মানুষ পৃথিবীর মধ্যে কেউ থাকতে পারবে না, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং যারা জুলুমকারী ছিল, যারা গুনাহগার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামাগুলো তাদের বুঝাইয়া দিবেন, তুমি দুনিয়ায় কতটুকু নেক আমল করেছো আর কতটুকু তুমি বদ আমল করেছো, আল্লাহ তাআলা আমানতের সহিত বুঝাইয়া দিবেন। দুনিয়ায় আমরা কত বাহাদুরি করি, ক্ষমতার দাপট দেখাই, শক্তির দাপট দেখাই, ক্ষমতার দাপট দেখাই আমরা। আল্লাহ রব্বুল আলামিন একজন বদকারের রুহটা যখন নেওয়ার জন্য আজরাইলকে পাঠাইয়া দেয়, আজরাইলকে বলে, আজরাইল, আমার দুশমনকে তুমি এমন ভাবে দুনিয়া ছেড়ে নিয়ে আসবে, দুশ্মন যেন দুনিয়ায় বুঝতে পারে কত শাস্তি, কত আযাব। যেই আল্লাহ আমাদেরকে মায়া দয়া করে বানাইল, সেই আল্লাহ আবার বলে, আজরাইল, আমার দুশ্মনকে তুমি নিয়ে আসবে। যেই আল্লাহর কাছেই আমরা ছিলাম প্রিয়, যেই আল্লাহ আমাদেরকে আদর করে যত্ন করে বানিয়েছেন, সেই আল্লাহ তাআলাই আবার বলবে, আল্লাহর দুশ্মন আমার নাফরমানকে এমন ভাবে রুহটা বের করে নিয়ে আসবে যেন দুনিয়ার মধ্যে শাস্তি বুঝতে পারে। চোখ দুইটা বন্ধ করে দেন, মনে মনে ভাবেন, আমার সামনে আজরাইল, আজরাইল আলাইহিস সালাম যখন বদকারের রূহটা নেওয়ার জন্য সামনে উপস্থিত হয়ে যাবে, হাদিস শরীফের মধ্যে এসেছে পাঁচ হাজার ফেরেশতা সঙ্গে নিয়ে আসবে। দেখবেন কোন ব্যক্তি যদি গ্রামের মধ্যে মারা যায়, ওই গ্রামের মধ্যে অন্য অন্য দিনের তুলনায় কেমন জানি কেমন জানি মনে হয়, কারণ পাঁচশো ফেরেশতা ওই গ্রামের মধ্যে আসার কারণে গ্রামটা থপথপ এবং স্থির হয়ে যায়। ঠিক কিনা বলেন? আজরাইল আলাইহিস সালাম যখন পাঁচশো ফেরেশতা নিয়ে বদকারের রূহটা নিবে, জুলুমকারের রূহটা নিবে, গুনাহগারের রূহটা নিবে, মানুষের সঙ্গে অপবাদ দিয়েছিল ওর রূহটা নিবে, মালাকুল মাউত পাঁচশো ফেরেশতা পিছে থাকবে, আর আজরাইলের হাতে এক হাতে থাকবে কাঁটাযুক্ত একটা বড় লাঠি, আর এক হাতে থাকবে আগুনের এক দণ্ডলি। আগুন নিয়ে মালাকুল মাউত বদকারের সামনে যখন উপস্থিত হয়ে যায়, আজরাইল যখন উপস্থিত হয়ে যাবে, বদকার আজরাইলের চেহারা দেখেই ছটফট করে ঘরের মধ্যে দৌড়াইতে থাকবে, ছটফট করতে থাকবে, চিৎকার করতে থাকবে। আপনারা অনেক সময় দেখে থাকবেন কিছু কিছু মানুষের যখন রোটা নেয়, গুনাহগার ব্যক্তি ঘরের মধ্যে ছটফট করে দৌড়ায়, একটু বাঁচার জন্য দৌড়াইতে থাকে, কিন্তু কোথাও গিয়ে ঠাঁই পায় না। আজরাইল আলাইহিস সালাম ওই মালাকুল মাউত যখন বদকারের সামনে দাঁড়ায় পাঁচশো ফেরেশতা নিয়ে, ওই গুনাহগার আজরাইলকে ভয়ঙ্কর আকৃতির দেখে সঙ্গে সঙ্গে বেহুশের মতো হয়ে যায়। বদকারকে যখন জানটা নিবে, আমলকারীর জানটা খুব সহজে নেয়, আর গুনাহগার বদকারের জানটা আস্তে আস্তে নেয়। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যখন রূহটা বের করবে, গুনাহগারের রূহটা নেওয়ার সময় তার রূহটা টানতে টানতে পায়ের গোড়ালি, পায়ের আঙ্গুলে মাথায় নিয়ে আসবে, আবার আঙ্গুলের মাথায় লাঠি দিয়ে মারতে মারতে টাকনু পর্যন্ত নিয়ে আসবে, টাকনুতে মারতে মারতে আবার থুরা পর্যন্ত নিয়ে আসবে, আবার মারতে মারতে মাজা পর্যন্ত উঠাবে, আবার মারতে মারতে হাতের আঙ্গুলের মাথায় রুহুটা নিয়ে আসবে।
আবার মারতে মারতে পেটের কাছে নিয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাম এভাবেই মারতে থাকবে। এইভাবে মারতে মারতে গুনাহগার কিছু কিছু ব্যক্তির দেখবেন মৃত্যুর সময় একদম কালো হয়ে যায়, ফর্সা মানুষ তারপরও কালো হয়ে যায়। গুনাহগাররা এত ছটফট করবে রে ভাই, দুনিয়া কয়দিন আর থাকবে? ক্ষমতা দিয়ে দুনিয়া চলে না। ক্ষমতা ছিল ফিরাউনের, দুনিয়ায় থাকতে পারে নাই। শক্তি ছিল নমরুদের, নমরুদ দুনিয়ায় থাকে নাই। আজরাইল আলাইহিস সালাম ওই বদকারের সামনে একটা আগুনের তন্দুরি সুন্দর করে সাজায় রাখবে। গুনাহগারকে বলবে, ওই আল্লাহর দুশমন, আল্লাহ তোর দুশমন বলে আমার কাছে পাঠিয়েছে, তোর রুহটা বের হয়ে এখনই আসবে, আগুনের মধ্যে পড়বে। আজরাইল আলাইহিস সালাম তার রুহটা গলার মধ্যে থেকে জোরে টান দিয়ে আগুনের মধ্যে দিয়ে। গুনাহগাররা এত ছটফট করে দুনিয়া থেকে মৃত্যু হবে রে ভাই। মৃত্যুর পরে তার ছেলে মেয়েরা এত আপন ছিল, বলবে আমার বাবা মারা গিয়েছে, ইমাম সাহেবের খবর দাও, মাইকে ঘোষণা হয়ে যায়, আমার বাবার লাশটা দ্রুত ঘর থেকে বের করে এলাকাবাসী, যেই সন্তানদের জন্য বাড়ি গাড়ি করলা রে ভাই, যেই সন্তানদের মুখে হাসি ফুটাইতে গিয়ে তুমি আল্লাহর নাফরমানি করেছো, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, সঠিকভাবে চলো নাই, ওই সন্তানরাই বলবে, ও আমার গ্রামবাসী, এই লাশটা এই ঘর থেকে নামায়া দাও, নামায়া দাও, আমাদের ভয় লাগে। বেশি সময় ঘরের মধ্যে থাকলে এই ঘর দিয়ে গন্ধ ছুটবে, লাশটা নামায়া দাও। সন্তান বলবে লাশটা নামাও, মেয়ে বলবে লাশটা নামাও, স্ত্রী বলবে লাশটা নামায়া দাও, উঠানের মধ্যে জায়গা করে দিবে আমার আপনার লাশটা। ছেলে সন্তানরা বলবে, হুজুর বেশি দেরি করেন না, দ্রুত গোসল দিয়ে দেন, দ্রুত দাফনের ব্যবস্থা আপনি করে দেন। যেই সন্তানদের কথা শুনে নামাজ ছেড়ে দিলেন, হজ ছেড়ে দিলেন, যেই সন্তানদের কথা শুনে ভালো কাজ ছেড়ে দিলেন, ওই সন্তানরাই কিন্তু আপনার ঘর থেকে দূর দূর করে তাড়াইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যার জন্য যাই করেন না কেন, যদি গুনাহগার হনই আপনি, যদি গুনাহগার হই আমি, এত সহজে কিন্তু আমার মৃত্যু হবে না। আমার জানটা যখন আজরাইল আলাইহিস সালাম নিবে, এত সহজে নিবে না, এত আরামে নিবে না, কষ্ট দিয়ে এরপরে আমার জানটা বের করবে। এই জন্য যারা হারাম কাজের মধ্যে লিপ্ত আছেন, অন্যায় কাজের মধ্যে লিপ্ত আছেন, ক্ষমা চান, মাপ চান। যে মাপ চায় আল্লাহ তার উপর খুশি হন, সে অহংকারে মুক্ত। আর যে আল্লাহর কাছে ক্ষমা চায় না, আল্লাহর কাছে মাপ চায় না, তাওবা করে না, সে হচ্ছে অহংকারী। সে আল্লাহকে গোনে না, আল্লাহকে মানে না, বিধায় আল্লাহর কাছে ক্ষমা চায় না। যে কোনো মুহূর্তে মালাকুল মউত আমার আপনার সামনে চলে আসতে পারে। এই জন্য একটু চিন্তা করেন। আল্লাহ তাআলা কোরআনের কারীমের মধ্যে বলে, ওয়ালাউ তারা ইয যালিমুনা ফি গামারাতিল মাউত। হে রাসূল, আপনি যদি দেখতেন একজন বদকার রূহটা আজরাইল কিভাবে নেয়, আপনি চিন্তাও করতে পারতেন না, এত শাস্তি দিয়ে দুনিয়া থেকে নেয়। বিশ্বকে জানাই দিলেন যে মালাকুল মাউত মৃত্যু যন্ত্রণায় এত বেশি দিয়ে থাকে। এই জন্য হায়াত আমাদের যতটুকু আছে, এই হায়াত আমরা সবাই বেশি বেশি করে খারাপ কাজে লাগাবো, ঠিক কিনা বলেন? বুঝেন নাই? আমাদের যতটুকু হায়াত আছে আমরা সবাই বলে ইনশাল্লাহ আমরা সবাই ভালো কাজে লাগাবো, লাগাবো তো ইনশাল্লাহ। গুনাহ করে অন্যকে ঠকাইয়া মানুষের সঙ্গে প্রতারণা করে মরেন না, মরেন না আপনি। আপনার কবর উঠাই দিবে না, আপনার লাশটা সঙ্গে সঙ্গে জাহান্নামের মধ্যে পাঠাই দিবে। ভালো কাজ করে মারা যান, নিজেকে শুধরান, নিজেকে পরিশুদ্ধ করেন, নিজে করেন, নিজের পরিবারকে করান। যার যার কবরে সেই সেই যাবে। হাসরের মাঠে সবার সঙ্গে দেখা হবে, কিন্তু কেউ কারো চিনবে না। দুইজন ব্যক্তিকে চিনবে, এক মা, দ্বিতীয় নম্বরকে বাবা। ভাই বোন, ছেলে মেয়ে, ভাই বোন এদের সঙ্গে দেখা হবে না, শুধু পিতা সন্তানের সঙ্গে দেখা হবে। সন্তান বলবে, আমল যদি বাবা কমতি হয়, তখন সন্তানই বলবে তোমারও তো আমি চিনতামই না।
আর সন্তান যদি ঠেকে যায়, পিতাকে বলবে কিছু আমল দাও, পিতা বলবে তুই কে, তোরে তো আমি জন্মই দেইনি। হাসর মাঠ এইটা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ পাইবা না, ওই কবরে রসুল ছাড়া আপন কেহ পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে কবরে চিন্তা করার তৌফিক দিক এবং ভালো কাজগুলা বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।